আল্লাহকে ভয় করার ব্যাপারে সাহাবীদের ভূমিকা কেমন ছিল। আমরা চলেন দুইজন সাহাবীর পারস্পরিক কিছু কথাবার্তা একটু শুনি। চলেন। সর্বশ্রেষ্ঠ সাহাবীকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এরপর হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু। এই দুই দোস্ত বৈশা বৈশা খালি কথাবার্তা বলে, খাতির দুইজনের খুব খাতির। খাতির হইলে কি হইব, এক জায়গায় আবার একটু সেটা হলো কার চেয়ে কে বেশি আমল করতে পারে, খালি ওই প্রতিযোগিতা। একদিন হযরত ওমর এসে বলতেছেন, দোস্ত একটা কথা কইতে চাই আপনার লগে। আবু বকরের সরল সোজা মনে করছে ওমর। আবু বকর মানুষ সরল সোজা কিন্তু বোকা তো না, এটা মাথায় রেখেন। কি সরল সোজা কিন্তু কি না। আইসা কয় একটা লেনদেন করতে চাই আপনার লগে। কে বলতেছেন? হযরত ওমর। তা আবু বকর বলে, কি লেনদেন করবেন আপনি বলেন? কয়, দোস্ত আমার জিন্দেগির যত আমল আছে সব আমল আপনারে দিয়ে দিতে চাইলাম। আবু বকর পড়ছে ভালো চিন্তায়, কিরে ওমর তো ভালো মানুষ, সারা জিন্দেগি করলো আমার লগে আমল লইয়া প্রতিযোগিতা, এখন বলে সব দিয়ে দিব। না রে, হেনে আছে এমন কোন গোমর যা জানে আমার দোস্ত ওমর। গোমর একটা আছে। কারণ আগেই বলেছি আবু বকর মানুষ কি ছিলেন না, বোকা ছিলেন না। একটা গল্প শোনাই, নাহলে বুঝবেন না। সূরা লাহাব যখন নাজিল হইছে, কার সম্পর্কে? খালি আবু লাহাব না আরো কেউ আছে? উম্মে জামিল বিনতে হারব ইবনে উমাইয়া, ম্যাডাম, ম্যাডাম, আবু লাহাবের ম্যাডাম। বাপ রে বাপ, গরম আর গরম নেত্রী। বেড়ি যে শুনছে হের বিরুদ্ধে সূরা নাজিল হইছে, তোরও সাইজ করাইব আয়। এমন গরম হইছে বেডি, পাথর একটা লইছে, নবী আলাইহিস সালামকে মারবে। খোঁজে খোঁজে খুঁজতে খুঁজতে কাবার কাছে চলে আসছে। নবী কাবার পাশে বসে বসে কোরআন আল কারীমের তেলাওয়াত করতেছিলেন, পাশে সাইয়্যিদুনা আবু বকর বসে বসে পাহারাদারি করতেছিলেন। হযরত আবু বকর দেখছেন উম্মে জামিল যে আসতেছে, হাতে পাথর। আবু বকর তো ডরায় গেছে, এখন তো মারবে। আস্তে আস্তে নবীজির কানে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে জামিল আসতেছে, হাতে পাথর, মতিগতি ভালো মনে হচ্ছে না। আল্লাহর হাবিব কি বলেন জানেন? আবু বকর টেনশন করেন কেন, ওরে আসতে দেন, আসুক আসুক। কারণ কি? কারণ ও আয়েশা তো আমারে দেখবেই না।
আরে একটা জলজ্যান্ত মানুষ বসা, আরেকজন চোখওয়ালা মানুষ আইসা দেখবে না, এটা আপনাদের কাছে অবাক লাগে নাই? তো লাগলে সুবহানাল্লাহ বাড়িতে যাইয়া পড়বেন না, থাক থাক রাইখা দেন সব ঠিক, খালি আমি কথা কই না, মাইক দেওয়ান লাগবো সুবহানাল্লাহ পড়তে। একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জায়গা মতো কইেন, তাহলে না আমরা বুঝবো যে কথা বুঝতেছেন। কেন দেখবে না প্রশ্ন হচ্ছে এটা। একজন জলজ্যান্ত মানুষ বসা, আরেকজন এসে দেখবে না কেন? এটা আমার নবীর মুজিজা, অলৌকিকতা। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 45, আল্লাহ আমার নবীকে এটা আগেই জানায় রাখছেন কি, وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا। নবী আপনি যখন তিলাওয়াত করবেন, আপনার আর বেঈমানদের মাঝখানে আমি নিরাপত্তা পর্দা দিয়ে দিব, ওরা আপনাকে দেখবেই না। ঠিকই উম্মে জামিল আয়েশা খালি খোঁজে, আবু বকর তো বুঝছেন, সান্দু তুমি তো দেখো না। নবীকে না পাই ধরছেন আবু বকর, রায় মোল্লা। তখন তোর মোল্লা বলে নাই, যা বলছে সময়ের শব্দ দিয়ে আমি ব্যাখ্যা দিলাম আর কি। আয় মোল্লা, তোর বন্ধু কোথায়? দেখেন আবু বকর পড়ছেন কি বিপদে। যদি বলেন লাদ্রি আমি জানি না, তাহলে মিথ্যা কথা হয়, আবু বকরের সিদ্দিক উপাধিটা কাটা যায়। আর যদি বলেন এই যে নবী, এই যে দেখো না, এই যে, তা আবু বকর মাইর খায়। কেন? আবু বকর বলবেন এই যে, উম্মে জামিল কইব কই যে, হ্যাঁ তো দেখে না। বুঝেন না এই কথা? যে জিজ্ঞেস করছে আবু বকর তোমার দোস্ত কই? সাইয়্যিদনা আবু বকর কি বিচক্ষণ মানুষ, আস্তে করে এমন একটা মানে কোনো চিন্তা নাই, টেনশন নাই, আস্তে করে জবাব দিয়া দিয়েছেন, খুঁজা দেখো না। কি বলতেছেন? খুঁজা দেখো না। উম্মে জামিল মনে করছে কি আবু বকর জানে না, আমারে খুঁজা দেখতে কইতেছে। যাওয়ানোর সময় আমাকে ঢাকায় পোলাপানের মতো কটা ঝাড়ি ঝুড়ি মাইরা তোকে দোস্তরে কয়া দো, খায়ালাম ধরেলাম ছেলাম ফাইলাম করে গেছে গা। আল্লাহ আকবার। আবু বকর মানুষ কি ছিলেন না? কি বুঝাইতেছি মনে আসেনি? আবু বকর মানুষ কি ছিলেন না? সাইয়েদনা ওমর যখন বললেন, আবু বকর আমার সারা জিন্দেগির আমল আপনারে দিয়ে দিতে চাই। হযরত আবু বকর আস্তে করে জানতে চাইলেন, ওমর রে ভাই বুঝলাম সব দিয়া দিবেন, একটু ছোট্ট করে বলেন না আমার কি দেওয়া লাগবে? আবার আমার সারা জিন্দেগির আমল যদি চায়া বসেন তাইলে কিন্তু দেব না, আমার কি দেওয়া লাগবে আগে হইনা কর। হযরত ওমর বলেন, আবু বকর বেশি কিছু চাই না, সারা জিন্দেগি চাই না। আবু বকর ওই যে হিজরতের সময় নবীর সাথে সাউর গুহায় যে 3 দিন লুকায়া ছিলেন, আবু বকর ওই 3 দিন আমাকে দিয়ে দিবেন, আমি আমার সারা জিন্দেগির আমল আপনারে দিয়ে দিব।
কয়দিন কয়দিন কয়দিন? সবাই একটা আল্লাহু আকবার বইলা দাঁড়ায়া যান তো দেখি পারেন কিনা। আল্লাহু আকবার। স্টেজ না, স্টেজ না, স্টেজ না, স্টেজ না, স্টেজ ভাঙবো। বলেন বলেন, কয়দিন কয়দিন? বিনিময়ে বিনিময়ে হিসাব মিলে, হিসাব মিলে। তাইলে নিশ্চয়ই ওই 3 দিনে ছিল এমন কোন গোমর যা জানতেন হযরত ওমর। একটা গোমর তো আছে, গোমর কি শোনা লাগবে না আগামো? তাহলে সাউর গুহায় যাওয়া লাগবে, একটু যাবেন? চলেন। আচ্ছা বলেন তো একটু, গুহার মুখের মধ্যে কে জানি বাসা বানাইছিল? কবুতর আর মাকড়সা। ওয়াজ তো মনে রাখেন দেখা যায় আপনারা। সঠিক উত্তর দিতে পারলে পুরস্কার দেব, আমি না হুজুর দিব। বলেন তো কবুতরে ডিম পারছিল কয়টা? তিনটা, দুইটা। আর কোনো মতামত? 3 দিন কিন্তু এটা মাথায় রেখে, প্রতিদিন দুইটা করে পারলেও কিন্তু ছয়টা। আসিল কবুতর কয়টা সেটাও একটা বিষয়, এটা সব মাথায় রেখে জবাব দিয়ে। বলেন তো কয়টা? এবার কাজ লাগাই দিছি, কয়টা? দুইটার উপর যে কোপ মারছে বুঝ জ্বালাইছে, হ্যাঁ যে কাহিনী এনেই চালাক আছস। কয়টা ঠিক করে ক। এখন তো মুশকিলে বলে গেলাম গা, পুরস্কার দেওয়ান লাগবো তো। শোনেন, পুরস্কার নেন এবার। অনেকে মনে মনে চিন্তা করতেছে নবী আলাইহিস সালামের সাথে সংশ্লিষ্ট একটা গল্প নিয়ে দেখে উনি তামাশা করতেছে, আশেকের রসুল থাকলে তো খবর আছে আমার। হ্যাঁ আমি তামাশাই করতেছি, কেন জানেন? মুহাদ্দিসরা বলেছেন কবুতরের গল্পটা পুরাই জাল, বানোয়াট, মিথ্যা কথা। কবুতরই ছিল না, আমরা ডিম গনতে গনতে শেষ। বুয়া খবর। দোষ আপনাদের না, দোষ আমাদের। এই গল্প তো আমরাই শোনাইছি আপনাদেরকে। আল্লাহ আমাদেরকে এই জাতীয় মিথ্যা ছড়ানো থেকে, শোনা থেকে হেফাজতে রাখেন, বলেন আমিন। হ্যাঁ, মাকড়সার জালের ব্যাপারটা আছে, তাও দুর্বল বর্ণনা। আপনাদেরকে আমরা কোনো ধোকা দিব না, যা আছে তাই বলে দিচ্ছি। যেহেতু গল্প বলার ক্ষেত্রে দুর্বল বর্ণনা আনা যায়, সেই জন্য বলছি বিষয়টা। এইবার আমাকে জবাব দেন, গুহার ভেতরে নবী আর তারা কি আল্লাহ তাআলার অপ্রিয় কেউ? কেমন প্রিয়? দুই ক্যাটাগরির দুইজন শ্রেষ্ঠ মানুষ, নবী ক্যাটাগরির সর্বশ্রেষ্ঠ নবী, উম্মত ক্যাটাগরির সর্বশ্রেষ্ঠ উম্মত। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা যদি চাইতেন গুহার মুখটাকে পাথর দিয়া বন্ধ করে যেন বোঝা না যায় এখানে একটা গুহা আছে, গুহার ভেতরটাকে জান্নাতের টুকরা বানায়া দিতে পারতেন কি পারতেন না? পারতেন? আল্লাহ তা করেছিলেন? না করে কি করলেন? মাকড়সার জাল বিছাইয়া দিলেন নিরাপত্তা। কেন? মাকড়সার জাল বুঝি অনেক শক্তিশালী যে কাফেররা ওইটা ছেদ করে ছিন্ন করে ভেতরে ঢুকতে পারবে না, এরকম দুর্বল? কত দুর্বল?
কোরআনে আসছে, সূরা আনকাবুত আছে একটা সূরা, মাকড়সার নামের সূরা। আল্লাহ কি বলেন? ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। জগতের সবচাইতে দুর্বল ঘরের নাম হচ্ছে মাকড়সার ঘর। কথা ঠিক কিনা? তাহলে এই দুর্বল ঘর দিয়ে আল্লাহ নবী আর আবু বকরের নিরাপত্তার ব্যবস্থা কেন করলেন? প্রশ্ন জাগে কি জাগে না? এবার কোন আল্লাহ দুনিয়ার মানুষকে দেখাইছেন, ও দুনিয়ার মানুষ দেখো, আমি যদি আমার দিন বাঁচাতে চাই তা আমার পারমাণবিক অস্ত্র লাগে না, ট্যাঙ্ক কামান সাবমেরিন লাগে না, যুদ্ধ বিমান লাগে না, অত্যাধুনিক অস্ত্র লাগে না, হাজারো লাখ সৈন্যের দরকার হয় না। আমি যদি আমার দিন বাঁচাতে চাই, আমি মাকড়সার জাল দিয়েই বাঁচাইয়া দিতে পারি। দরকার আবু বকরের ঈমান। কি দরকার? মুসলমান কোনোদিন অস্ত্রের শক্তির কারণে জয়ী হয় নাই, মুসলমান জয়ী হয়েছে তো ইমানই শক্তির কারণে। মুসলমান কোনোদিন অস্ত্রের দুর্বলতার কারণে পরাজিত হয় নাই, পরাজিত হয়েছে আপোষের লড়াই আর ইমানই দুর্বলতার কারণে। কথা বলেন ঠিক কিনা? যাদের রব আছে তাদের বিশ্বাস এটা, তাদের সাময়িক পরীক্ষা আছে কিন্তু পরাজয় নাই। আপনাদেরকে ছোট্ট একটা গল্প শোনাই, মূল কথায় চলে যাব। আমাদের এই উপমহাদেশ যেমন ইংরেজরা দখল করছিল, আফ্রিকার বহু অঞ্চল, ইউরোপের বিভিন্ন রাষ্ট্র, ফ্রান্স, স্পেন, ইটালি, ওরা দখল করে রাখছিল। লিবিয়া ছিল ইটালির দখলে। তখন ইটালিয়ানদের বিরুদ্ধে যাকে বলা হতো মরু শার্দুল, মরুভূমির সিংহ, শেখ ওমর মুখতার রাহিমাহুল্লাহ, এই মানুষটা কিছু মর্দে মুজাহিদ নিয়ে প্রতিরোধ যুদ্ধ চালাচ্ছিলেন। জিহাদ কইলে তো আবার অনেকের অ্যালার্জি সমস্যা, এই জন্য জেহাদ কইলাম না, মুক্তিযুদ্ধ চালাচ্ছিলেন। কি চালাচ্ছিলেন? স্বাধীনতার যুদ্ধ, স্বাধীনকামী মানুষ, স্বাধীনতাকামী মানুষ। ইটালিয়ানরা সিদ্ধান্ত নিল উপর থেকে বম্বিং করবে। গেরিলা হামলায় তারা পর্যুদস্ত হয়ে যাচ্ছে। কেউ একজন এসে বলল, হযরত চলেন আমরা পালাই। কেন? কারণ আমাদের কাছে বিমান বিধ্বংসী অস্ত্র নাই, আমরা মারা পড়ব। শেখ ওমর মুখতার বড় আজীব এক জবাব দিয়েছেন, ইমানদীপ্ত জবাব। পাল্টা একটা প্রশ্ন করে, প্রশ্নটাই ছিল জবাব। বুঝলেন কথা? একটা প্রশ্ন করছেন, প্রশ্নটাই আসলে জবাব। তিনি বলেন কি, ওদের বোমারু বিমানগুলো কি অনেক শক্তিশালী? হ্যাঁ, অনেক শক্তিশালী। তো হযরত জিজ্ঞেস করতেছেন, ওই বিমানগুলা আরশের উপরে দিয়া যায় না আরশের নিচে দিয়া যায়? আল্লাহ।
যিনি খবর নিয়ে আসছেন তিনি হাসেন যে কি বলেন আপনি, কোথায় আরশ, কোথায় সাত আসমান, কোথায় মহাশূন্য, এর কত নিচে দিয়ে বিমানগুলো যায়। তো শেখ ওমর মুখতার বলেন, ধুরো বোকা, তাইলে ডরাই লাভ কি? আমি তো মনে করছি যেমনি কইতাছ যে আরশের উপরে দিয়া বুঝি যায়, যদি আরশের উপরে দিয়া যায় তাইলে ডরাইতাম, কেন আমাকে বাঁচাবেন যে আরশের মালিক, বম যদি তার মাথায় একটা পড়ে তো আমার কি হবে, যদি আরশের নিচে দিয়ে যায় তো আমার কোনো টেনশন নাই। তিনি মূলত সূরা তওবার শেষ আয়াতের তরজমা শোনাইছেন, যে আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়েছিলেন এই বলে, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। নবী আপনি শোনায় দেন ওদেরকে, যদি দুনিয়ার মানুষ আপনাকে সহযোগিতা না করে, পিঠ দেখায়, আপনি বলে দেন দরকার নাই, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, আমার ভরসা কেবল তার উপর, তার ক্ষমতা সম্পর্কে জানা আছে, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি আরশে আজিমের রব। আল্লাহু আকবার। আরে দোস্ত, মাঝে মধ্যে হুমকি ধমকি আসে, তোমরা দেখি ডরায় একদম কেমন হয়ে যাও, ডরায় না যুবক, হুমকি ওদের চালানি হুমকি, ওদের চালানি হুমকি, চাপাবাজি, ডরায়ও না। যাদের মালিক আরশে আজিমের রব, তাদের সাময়িক পরীক্ষা আছে কিন্তু পরাজয় নাই। তুমি ইতিহাস দেখো, মানুষের যত ইতিহাস আছে, মানব ইতিহাস পড়ো, দেখো, খলিল ইব্রাহিমের মালিক ছিল, খলিল জিতে গেছেন। নমরুদের মালিক ছিল না, নমরুদ পরাজিত হয়েছে। নবী মুসা আলাইহিস সালামের মালিক ছিল, জিতে গেছেন। ফেরাউনের মালিক ছিল না, পরাজিত হয়েছে। উতবা, সাইবা, আবু লাহাব, আবু জাহেলদের মালিক ছিল না, পরাজিত হয়েছে। বিলাল হাবশিদের মালিক ছিল, জিতে গেছেন। আরে সাম্প্রতিক কালে দেখো নাই, তালিবানদের মালিক আছে, তাই তো ওরা জিতে গেছে। আমেরিকা, নেটো মালিক নাই, তাই তো কুত্তার মতো পালাতে বাধ্য হয়েছে। আরে দেখো নাই, দেখো নাই, মামুনুল হকদের মালিক আছে, তাই তো জেলখানায় গেল, মুক্তি পেয়ে জিতে গেছেন। যাদের মালিক নাই তারাই কুত্তার মতো লেজ গুটা পালাতে বাধ্য হয়েছে, পালাতে বাধ্য হয়েছে।
নারে তাকবীর, নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আলেম উলামা যেখানে, আজকের মাহফিল।
আল্লাহর হাবিব সাইয়েদনা আবু বকরের কোলে মাথা রেখে ঘুমাচ্ছিলেন। ঘুম থেকে উঠে দেখেন যে আবু বকরের চেহারার মধ্যে চিন্তার ছাপ। নবী জানতে চাইলেন, আবু বকর আপনি এত চিন্তিত কেন? সাইয়েদনা আবু বকর গুহার মুখের দিকে দেখাচ্ছেন, দেখেন কাফেররা গুহার চারপাশে ঘুরছে। লাউ আন্না আহাদাহুম ইয়ানজুরু ইলা কাদামাই, নবী ওরা যে কেউ একজন নিজেদের গুহার দিকে তাকানোর দরকার নাই, যদি নিজের পায়ের দিকেও তাকায় তাও তো আমাদেরকে দেখে ফেলবে। সোজা নিচে পায়ের দিকে তাকাইলেই তো দেখে। আল্লাহর হাবিব সান্ত্বনা দিলেন, ও আবু বকর আপনি ঘাবড়ায়েন না, আপনি মনে করছেন কে গুহার ভেতরে বুঝি আমি আর আপনি, আমাদের সাথে বুঝি আর কেউ নাই? না আবু বকর না, এই গুহার ভেতরে খালি আমি আর আপনি না, আমাদের সাথে আল্লাহও আছেন। কে কে কে? আল্লাহ তাআলার নবীর এই সান্ত্বনার বাণীটুকু এতটা পছন্দ হয়েছে, আল্লাহ কোরআন আল কারীমের সূরা তওবার একটা আয়াতের টুকরা বানায়া নাজিল করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইজহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। মানার অর্থ দেখার সময় বলার সময় আমার হাতের দিকে একটু তাকায়েন তো আমার বুঝাইতে সহজ হবে। আল্লাহ বলেন ইজহুমা ফিল গার, দুইজন যখন গুহায়, হ্যাঁ বলেন তো দুইজন মানে কে? নবী আর আরো জোরে বলেন না, নবী আর। আমাকে তর্জমা আমি বলবো, আপনারা জবাব দিয়েন। আল্লাহ বলতেছেন দুইজন যখন গুহায়, ওই ওমরের গোমর বাই করতেছি মনে আছে তো? দুইজন যখন গুহায়, একজন যখন তার সাহাবীকে বললেন, তরুণ আলেমরা একটু সূক্ষ্ম ব্যাপার আছে, আপনারা শোনেন বেশি কাজে লাগবে। ইযিয়াকুলু লিসাহিবিহি, একজন যখন তার সাহাবীকে বললেন, বলেন তো এই সাহাবী মানে কে? হ্যাঁ হ্যাঁ, আরে নবী যখন তার সাহাবীকে বললেন, এবার কোন সাহাবী মানে কে? বলেন কে? মুফাসসিররা এই আয়াতের তরজমা যখন করে, যখন পারে না লাফায়া ওঠে, কার কাহিনী দেখছো নি কি হয়েছে? আরে কি হয়েছে বুঝো নাই কিছু, কারবার তো একটা হয়ে গেছে গা। আমগো তো চামড়া মোটা আমরা বুঝি না, তো আমগরে খোসাইয়া দেখা দেয় মুফাসসিররা। কই হয়েছে কি? আল্লাহ বলতেছেন নবী যখন বললেন তার সাহাবীকে, আল্লাহ বলেন ইজ ইয়াকুলু লিসাহিবি, একজন যখন তার সাহাবীকে বললেন, কয় দেখছো দেখছো আবু বকর যে নবীর সাহাবী, এটা আল্লাহ কোরআনে স্বীকৃতি দিয়ে দিয়েছেন। ইজহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি। এই জন্যে আলেমরা বলেন আবু বকর সাহাবী, এটা কেউ অস্বীকার করলে তার ঈমান চলে যাবে। কেন? এটা কোরআন দ্বারা স্বীকৃত। কোরআন অস্বীকার করা হবে আবু বকরকে সাহাবী অস্বীকার করলে। কিন্তু ওমরের গোমর কিন্তু এই জায়গায় না, এটা একটা বাড়তি কথা, বাড়তি একটা মজা। ওমরের গোমর সামনে। এবার বুঝেন, নবী বলেন লা তাহজান, আবু বকর আপনি ঘাবড়েন না। কেন? বলে ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর আপনি ঘাবড়ায়েন না, আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ যদি দুইজনের সাথে থাকেন তো নবী কই? কার সাথে? পাশে কে? তো বলেন এবার ঠিক করে, আল্লাহ যদি দুইজনের সাথে থাকেন তো নবী আছেন কার সাথে? বলেন না, কার সাথে? মানা আমাদের সাথে, মানে আমি যেমন আপনার সাথে, আল্লাহ আমাদের সাথে। ওমর কয় কারবার সারছে, আবু বকর চলে গেছে ধরা ছোঁয়ার বাইরে। কেন? কেন বুঝেন? ওমরের মাথায় চিন্তা, আমারে নবী মূল্যায়ন করছেন কি দিয়া, নবীর সাথে আমার সম্পর্কের লেভেলটা কি? তো ওমরের মাথায় আছে ওমর সম্পর্কের হাদিস। নবী বলেছেন লাউকানা বাদি নবিয়ুন লাকানা ওমর, আমার পরে কবে? আমার পরে যদি কেউ নবী হতো তো ওমর হতো। কবে? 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 বাদি। ওলামারা বুঝবেন বাদিয়তের সম্পর্ক। নবী বলেন ওমর, আপনার সাথে আমার সম্পর্কের লেভেল হচ্ছে বাদিয়তের, আমি আগে আপনি বলেন, আমি আগে আপনি। ওমর কয় সারা জিন্দিগি আমল কইরা পাইলাম হইল বাদিয়তের মুকুট। নবী কয় ওমর আমি আগে আপনি পিছনে। আর আবু বকর 3 দিন থাকছে, তো নবী কয় আবু বকর আপনার সাথে সম্পর্ক কিন্তু ওমরের মতো আগে আর পরে না, মানা মানা মাইয়তের সাথে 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 সাথে। ওমর কয় সারা জিন্দিগি লাগবো না, 3 দিন দিয়ে লাও। গোমর বুঝছেন ওমর, আবু বকর বুঝেন নাই? এক কথা কোন তাড়াতাড়ি আমি শেষ করতে হবে, বুঝেন নাই? আবু বকর কি বোকা ছিলেন? আয়রে, সর্বপ্রথম এই জবাব যখন পড়ি আবু বকর কি জবাব দিলেন ওমরের এই প্রস্তাবে, বিশ্বাস করেন আমি সাথে সাথে কান্না করে দিয়েছি, কি মানুষ এই আবু বকর। বলেন কি জানেন, ওমর যখন বললেন দোস্ত সব দিয়া দেবো 3 দিন দেন, আবু বকর দোস্ত বলেন কি আপনি? আরে ওমর বলেন কি আপনি? 3 দিন যদি দিয়ে দেই তো আমার আর জীবনের পুঁজি থাকে কি? আমার জীবনের পুঁজি তো এটা, জীবনে তো আমি কিছু করতে পারি নাই রে ভাই। আবু বকর যদি জীবনে কিছু না করেন তো করছেনটা কে? করছেন কে? কি করেন নাই আবু বকর সেটা না বলবেন।